হয়, তাহলে বিশেষ কোনো তিথি উপলক্ষে যদি গীতা ভাগবত আলোচনা হয়, আর যারা শ্রবণ করে তারা লক্ষাধিক গুণ প্রাপ্ত বেশি হয়। তাহলে তার মাহাত্ম্যটা অনেক বেড়ে যায়। এই জন্য আজকে কিন্তু মা সরস্বতী খুশি হচ্ছেন। কেন খুশি হচ্ছেন? কারণ ভগবানের কথা, ভাগবতীয় কথা যেখানে হয় সেখানে প্রত্যেকটা দেবতাই আবির্ভূত হয়। যেখানে হয় গীতা ভাগবত অধ্যয়ন, সেখানে মিলিত হয় সর্বদেবগণ। এক দুই দেবগণ নয়। যেখানে বৈষ্ণব সমাগত হয়, যেখানে গীতা ভাগবতের আয়োজন হয়, সেখানে সমস্ত দেবগণের উপস্থিতি ঘটে, মিলন ঘটে। এই জন্য এই তিথিগুলা খুব গুরুত্বপূর্ণ। এটাকে শ্রী পঞ্চমী বলা হয়। পঞ্চমী তিথিতেই মায়ের আবির্ভাব হয়েছিল, এই জন্য এই তিথিতেই পূজা অর্চনা করা হয়। সরস্বতী মা এমন একজন দেবী যার পূজা সবাই করে। যেমন বৈষ্ণবরাই দেবতার পূজা করে না, দেবতাকে প্রণাম পর্যন্ত করে না, দেবতার কাছে পর্যন্ত যায় না, প্রসাদ পর্যন্ত নেয় না, তাই না? আমিও ব্যতিক্রম নয়, আমিও নেই। তবে এই সরস্বতী মায়ের আরাধনা প্রত্যেকটা বৈষ্ণবকে করতে হয়, কারণ তিনি হলেন আমাদের জ্ঞানের দেবী, বিদ্যার দেবী। যদি মানুষের জ্ঞান না থাকে তাহলে সেই মানুষ ধর্ম কর্ম সংসার কোনো কিছুই তার দাঁড়াতে হয় না, এবং জ্ঞানহীন ব্যক্তির সমাজে কোনো মূল্য হয় না। সমাজে তো তারই মূল্য হয় যার অধিক জ্ঞান আছে। যেমন জ্ঞানীর কাছেই তো মানুষ যায় কিছু জিজ্ঞাসা করতে, আর এই জ্ঞানটাই প্রদান করেন তিনি, এবং তিনি সৃষ্টিটাই হয়েছে এই মুখ থেকে, জিহ্বা থেকে। যার জন্য সরস্বতী মা প্রত্যেকটা মানুষের জিহ্বায় বহন করেন। আমাদের কাছে কিন্তু উনি আছেন। দেখবেন সকল দেবদেবী বা দেবতাদের, গোবিন্দের, জগন্নাথের সকলেরই মন্দির আছে, কিন্তু সরস্বতী মায়ের কিন্তু মন্দির খুঁজে পাওয়া যায় না।
কি আপনাদের গ্রামে সরস্বতী মন্দির আছে স্থাপিত? নেই। আশেপাশে খোঁজ নিয়ে দেখেন, ওখানেও নেই। কিন্তু কালী, দুর্গা, শিব, গোবিন্দ তাদের কিন্তু অভাব নেই, বেশি বেশি আছে, কিন্তু এই সরস্বতী মায়ের নেই। আর তার মূল কারণটা হচ্ছে যে সরস্বতী যেভাবে প্রত্যেকের কাছে বিরাজ করেন, এইভাবে সবাই বিরাজ করতে পারে না। কারণ সরস্বতী মা প্রত্যেকটা মানুষের জিহ্বায় বহন করে, তাই প্রত্যেকের কাছে মা সরস্বতী সদা সর্বদা বাস করেন। তাই সরস্বতীর জায়গাটা অন্তরে থাকে। অন্তর থেকে যদি সরস্বতীকে কেউ ভালো না বাসে, তাহলে সে কখনো জ্ঞানী হতে পারবে না। এই জন্য আমরা প্রতিদিন মা সরস্বতীর স্তব করে থাকি। যে নারায়ণং নমস্কৃত্যং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ভেষং ততু জয় মুদিরয়। এই কথাগুলো আমরা প্রতিদিন বলি, প্রত্যেকটা বৈষ্ণব বলে। কারণ মায়ের কাছে আমরা প্রার্থনা করি মা যেন তুষ্ট হয় আমাকে সেই জ্ঞান প্রদান করেন যে জ্ঞানের দ্বারাতে এই ভবনদী পার হয়ে আমি মুখ্য জগতে চলে যেতে পারবো। আমাদের যে পর্যন্ত সেই সূক্ষ্ম জ্ঞান না হবে সে পর্যন্ত কিন্তু আমরা এই মায়ার এই যে বেড়াজাল, এই যে অন্ধকূপ যে নিমজ্জিত হয়েছি, সেখান থেকে আমাদের বাঁচার দ্বিতীয় কোনো উপায় নেই। এই জন্য আগে দরকার হচ্ছে মানুষের জ্ঞান। এই জন্য প্রতিদিন মা সরস্বতীর কাছ থেকে আমরা এই জ্ঞানটা আশা করব যে হে মা, তুমি আমাকে এই জ্ঞান প্রদান করো, যে জ্ঞানের দ্বারাতে আমি আমাকে চিনতে পারি, আমি আমাকে জানতে পারি আমি কে। আমরা তো আমাকে চিনি না, আমি কে? প্রশ্ন, যে প্রশ্ন সনাতন গোস্বামী আমার মহাপ্রভুর কাছে বলেছিলেন যে হে মহাপ্রভু, আপনার কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন। মহাপ্রভু বললেন ঠিক আছে বল। সনাতন গোস্বামী করজোড়ে বললেন, হে প্রভু বলুন তো আমি কে? বলছে সনাতন, তুমি তোমাকে চেনো না, তুমি সনাতন।
বাহ, তোমাকে তো সবাই চিনে, তুমি সনাতন। বলছে প্রভু এভাবে উড়িয়ে দিবেন না, আপনি আমাকে একটু বুঝিয়ে বলুন। আমি যদি আমাকে চিনতে পারতাম তাহলে তো আমি মানুষ হয়ে যেতাম। আমি যে মানুষ হতে পারিনি। যে নিজেকে চিনতে পেরেছে সেই তো মানুষ। আমি এ পর্যন্ত নিজেকে চিনতে পারিনি, তাই আজকে আমার জানার ইচ্ছে হচ্ছে, হে প্রভু আমি কে? দ্বিতীয়বার যখন আবার এই কথা বলেছেন সনাতন গোস্বামী, তখন তিনি হেসে দিলেন, দিয়ে বললেন, হে সনাতন, আজকে তুমি একটা অতি উত্তম প্রশ্ন করেছ। এমন প্রশ্নেরই তো প্রয়োজন। জ্ঞানী না হলে কি এমন প্রশ্ন করা যায়? তুমি যে প্রশ্নটা করেছো, যা তোমার হৃদয়ে জাগ্রত হয়েছে, যা তোমার জানার ইচ্ছে হচ্ছে, এটা যদি প্রত্যেকটা মানুষের ইচ্ছে হতো তাহলে জগৎ আর সুন্দর হয়ে যেত। মানুষের দুঃখ দুর্দশা, জ্বালা যন্ত্রণা, ব্যথা বেদনা সবকিছু দূর হয়ে যেত। মানুষ নিজেকে চিনতে পারে না, তাই তো মানুষ শান্তি পায় না। আমি কে? আমি আত্মা। আমি আমার এই দেহ নয়, এই দেহটা আমার নয়, আমি আমার নই, আমি আত্মা, ভগবানের একটা অনু অংশ, যিনি আমার মধ্যে থাকলে আমি মানুষ, যিনি আমার মধ্যে থাকলে আমার চেতনা আসে, সে আমার দেহের মধ্যে যিনি বাস করেন তিনি, আমি কিন্তু আমি আত্মা। তা আমি আত্মা কার অংশ? আমি প্রাণ গোবিন্দের একটা অংশ। আমি কতটুকু অংশ হয়ে আছি? বলছে একটা মাথার কেশ, একটা মাথার কেশকে যদি দশ হাজার ভাবে দশ হাজার ভাগে বিভক্ত করা হয়, তার একটা অংশ তোমার মধ্যে গোবিন্দ বিরাজ করে। তাহলে তার অংশটা কতটুকু হবে? একটা মাথার কেশকে দশ হাজার ভাগে বিভক্ত করিলে যে পরিমাণটা দাঁড়াবে, সেই পরিমাণটা হলো আত্মার আকৃতি। তুমি চিন্ময় বস্তু, তুমি এই দেহ নয়।
এই সন্ধান প্রত্যেকটা মানুষকে করিতে হয়। এই জন্য গুরুদেব যখন দীক্ষা প্রাপ্ত করেন, দীক্ষা দেন, তখন তিনি বলেন যে তুমি আত্মধ্যান করো। আত্মধ্যান কাহাকে বলে? বলছে নিজের ধ্যান করো। আমি নিজের ধ্যান করব, আমি কে? তা আমি যদি নিজেকে না চিনি তাহলে আমি আত্মধ্যানটা কিভাবে করব? কার ধ্যান করব? তার স্বরূপটা কি? কারণ ধ্যান মানেই তো কিছু ভাবনা, কিছু স্বরূপ দর্শন। যদি দর্শন না হয় তাহলে আমার ধ্যান হচ্ছে না। তাহলে তুমি যে তোমার ধ্যান করবে, তুমি কে, সেই পরিচয়টা গুরুদেব দিয়ে দিবেন। দেখুন এটা কত বড় দায়িত্ব। আমি আমাকে চিনি না, আমার স্বরূপ জানি না, আমি কে, সেই পরিচয় গুরুদেব দিবেন। এবং গুরুদেব এটা আমাকে শিখিয়ে দিয়ে প্রতিদিন প্রথমে আত্মধ্যান করিয়ে আমার আত্মার সঙ্গে আমার মিলন ঘটাবেন, আমাকে চিনাবেন, পরিচিত করাবেন আমি কে। আমরা কিন্তু সেটা অর্জন করতে পারছি না, যে জ্ঞানটার প্রয়োজন সেটা করতে পারি না। হে সনাতন, এই প্রশ্ন থেকে মানুষের আত্মোন্নতি হয়। যদি নিজেকে জানার ইচ্ছে হয়, মানুষ হইয়া মানুষ ভজ, শুন বলি রে মন আমার, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজমান। তাহলে মানুষের ভিতরে একটা মানুষ বিরাজ করে। এই জন্য গুরুদেব মানুষকে উদ্ধার করার জন্য আগে নিজের পরিচয় এবং শিষ্যের পরিচয়, এই নিজের পরিচয়টা আগে শিক্ষা দিবেন, তারপরে আপনি সন্ধান করবেন। নিজের ধ্যান করে তারপরে গুরুদেবের ধ্যান করুন। এখন গুরুদেবের বয়স কত, শিষ্যের বয়স কত, ওটা নির্ধারণ করতে হবে। আপনি কোন বয়সে স্বরূপ দর্শন করবেন, তার বয়সটা কত। গুরুদেব বৃদ্ধ হয়ে গিয়েছে, ওই স্বরূপ দর্শন করলে হবে না, আপনি নিত্য স্বরূপকে দর্শন করতে হবে। আপনার নিজের নিত্য স্বরূপ আছে, গুরুদেবের একটা নিত্য স্বরূপ আছে, সেটাকে দর্শন করতে হবে। এই জন্য ভাগবতে পঞ্চম স্কন্ধে পঞ্চম অধ্যায়ে বলছে, তত্ত্ব জেনে ভজে তারে কৃষ্ণ নাহিতে যে, আর সকল মরে অকারণ।
এই জন্য তত্ত্বটা জেনে ভজন করতে হয়, নাহলে অকারণে মরতে হয়। অকারণে যদি মৃত্যু হয় বারবার জন্ম হয়। অকারণে যদি মৃত্যু হয় পশু কুলেও জন্ম হতে পারে, যে কোনো জুড়িতে যে কোনো প্রাণীতে জন্ম হতে পারে। মৃত্যু যদি কারণ না হয়, যে পর্যন্ত মৃত্যুটা কারণে না আসবে সেই পর্যন্তের মানুষের মৃত্যু আর মরা বাছা, এই যে মরা বাছার খেলা, ওটা চলতেই থাকবে, মানে ওটা নিবৃত্ত হবে না। একবার হবেন একবার মরবেন। আমরা কি এটাই করতে চাই? একবার হবো আর একবার মরবো, বারবার মাতৃগর্ভে যাব, সেখানে জ্বালা ভোগ করব, আবার বাহিরে এসে এই সংসারে যাতনায় পড়ে আবার জ্বালা ভোগ করব। আচ্ছা, আমাদের কি শিক্ষা হয় না? আমরা এখন আমরা যে সংসারটা করছি, যে জ্বালা যন্ত্রণা সহ্য করছি, আমরা কি আবার এইটাই চাই? আবার সংসার করব, আবার জ্বালা যন্ত্রণায় জ্বলবো, আবার পুড়ে ছাই হয়ে যাব, প্রতিনিয়ত কষ্ট পাবো? কারণ এই পৃথিবীতে জন্ম নিলে কষ্ট হবে, এটা হলো পৃথিবীর নিয়ম। এই নিয়মের বাহিরে যখন ভগবান অবতার গ্রহণ করে পৃথিবীতে আসেন, তখন তিনিও তার বাহিরে যেতে পারেন না, তার ভিতর থেকে লীলা করতে হয়। এই জন্য ভগবানকে অসুখ, ভগবান অসুস্থ হয়ে যান, আবার যুদ্ধে লিপ্ত হতে হয়, সেই মারামারি কাটাকাটি যে সেখানে চলে যেতে হয়, আবার কাউকে জ্ঞান দিতে হয়, কাউকে বাঁচাতে হয়, কাউকে কষ্ট দিতে হয়। মানে আমরা যা করি, ভগবান যখন পৃথিবীতে আসেন তিনিও তাই করেন। কারণ এটা এখানের নিয়ম, এখানে যিনি আসবেন তাকে এই নিয়মটা মেনে চলতে হবে, এর বাইরে তিনি যেতে পারেন না। যদি পারতেন তাহলে ভগবান এখানেই থাকতেন, যদি পারতেন তার পার্শ্বদগণের মৃত্যু হতো না। যাকে নিয়ে লীলা বিলাস করে তাদের কি মৃত্যু হতো? হতো না। কিন্তু নিয়মটাকে তিনিও দূর করতে পারেন না, মেনে চলতে হয়। তাহলে আমাদের এই দুঃখ দুর্দশা আমরা কি নিবৃত্ত করতে চাই না? ওটা কি শেষ করতে চাই না? যে যদি আমরা শেষ করতে চাই তাহলে আমাদের জ্ঞানের প্রয়োজন। এই মন্ত্রটা আপনি প্রতিদিন জপ করবেন। আমি যে মন্ত্রটা বলে দিলাম, এই মন্ত্রটা প্রতিদিন জপ করবেন। ওই মন্ত্র যদি প্রতিদিন জপ করেন তাহলে আর দিন দিন আপনার জ্ঞান বাড়তে থাকবে।
আরেকটা মন্ত্র আছে হরিভক্তি বিলাসে, যে মন্ত্রটা গুরুদেবরা শিষ্যরা দেন না, সেটা হলো কিরীট মন্ত্র, ব্রহ্ম জাগ্রত করার মন্ত্র। প্রত্যেকটা মানুষের ব্রহ্ম অবস্থান করে, কিন্তু কারো নিদ্রিত, কারো জাগ্রত। যার নিদ্রিত তার জ্ঞান নেই, যার জাগ্রত তার জ্ঞান আছে। সেই ব্রহ্মকে জাগ্রত করার জন্য একটা মন্ত্র হলো কিরীট। এই কিরীট মন্ত্র ব্রহ্ম চান্দিতে সর্বপ্রথম জপ করে নিতে হয়। এই মন্ত্র জপের দ্বারাতে আপনার জ্ঞান এবং ব্রহ্ম জাগ্রত হতে থাকবে, মনে আনন্দ বাড়তে থাকবে, শক্তি বাড়তে থাকবে, আর জ্ঞান বাড়তে থাকবে, অনর্গল কথা বলতে পারবেন, আপনার কথা শেষ হবে না। কারণ কথা কিন্তু তিনি দেন। আপনি যখন ওনাকে জয় করে ফেলবেন, ওনাকে খুশি করে ফেলবেন, উনি যখন আপনার কাছে জাগ্রত স্বরূপে অবস্থান করবে, তখন আপনার সারাদিন সারা রাত কথা বলতে পারবেন, কথা শেষ হবে না। তাহলে আমাদের এই যে তত্ত্বগুলা, জ্ঞান হওয়ার যে পদ্ধতি।